উনিশশো একাত্তর বাঙালির মুক্তিযুদ্ধের মহান পথ চলার এক রক্তমাখা অধ্যায়। এই বছরের প্রতিটি দিন ছিল যন্ত্রণাময়, প্রতিটি রাত ছিল বিভীষিকার। পাকিস্তানি হানাদার ও তার সহযোগী রাজাকারদের বর্বরতা শুধু পুরুষ মুক্তিযোদ্ধাদের উপরেই নয়, বরং সাধারণ মানুষ, নারী ও শিশুদের উপরেও নেমে এসেছিল নির্মমভাবে। হ্যাঁ দর্শক, আমি বলতেছি সেই কুড়িগ্রামের রাজারহাট উপজেলার ঠাঁটমারী বধ্যভূমির নৃশংসতার বর্ণনা। একাত্তরের সেই বিভীষিকাময় দিনগুলিতে শুধু বুলেট নয়, বারুদের গন্ধের সঙ্গেই ছড়িয়েছিল নারীদের আর্তনাদ। ঠাঁটমারী ক্যাম্পে ছিল এক ভয়ঙ্কর অধ্যায়, যেখানে মানবতা হারিয়ে গিয়েছিল পশুত্বের অন্ধকারে। ঠাঁটমারী ক্যাম্প ছিল পাকিস্তান হানাদার বাহিনী ও রাজাকারদের দ্বারা নিয়ন্ত্রিত একটি বর্বরতার ঘাঁটি, যেখানে সংঘটিত হয়েছিল নারীদের উপর পৈশাচিক নির্যাতনের একের পর এক নির্মম ঘটনা। শুধু তাই নয়, রাজাকার ও পাকিস্তানি সেনারা মেহেরুন নেসাকে ঠাঁটমারী ক্যাম্পে ধরে নিয়ে আসে। সেখানে তাকে দিনের পর দিন আটকে রেখে যৌন নির্যাতন করে। শুধু তাকেই নয়, আরও অনেক নারী, এমনকি শিশুকেও তারা নিস্তার দেয়নি। ধর্ম, জাত, বয়স কিছুই ছিল না তার বর্বরতার কাছে। রাজাকারদের সহায়তা কিশোরী থেকে বৃদ্ধা সবাইকে তারা ধর্ষণ করে। ঠাইমারি তখন এক মৃত্যুপুরী। তবে পাল্টা আঘাতে এগিয়ে আসে মুক্তিযোদ্ধারা। ক্যাম্পে হানা দেয়। সেখানে আবিষ্কৃত হয় গণকবর, যেখানে পাওয়া যায় গলাকাটা সাতজন মানুষের লাশ। ঠাঁটমারী ক্যাম্প শুধু একটি জায়গা নয়, এটি আমাদের লাঞ্ছিত ইতিহাসের প্রতীক। এখানে আমরা হারিয়েছি সম্ভ্রম, স্বজন আর মানবতা। এই ইতিহাসকে ভুলে গেলে চলবে না। এই ইতিহাস ভুলে গেলে চলবে না। শহীদের রক্ত, মা বোনদের সম্ভ্রমের বিনিময়ে আমরা পেয়েছি এই স্বাধীন বাংলাদেশ।